আসসালামু আলাইকুম ভিউয়ার্স, mayajaal চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে খুব সহজে আলু আর ডাউল দিয়ে লুচি বানিয়ে দেখাবো আপনাদের। এখানে আলু আর ডাউল আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা ম্যাশ করে নিয়েছি। আর এদিকে একটা কড়া বসিয়ে দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে দিয়েছি। হালকা কালার হয়ে আসলে দিয়ে দেব আলু আর ডাউলের ম্যাশ। এরপর যা যা মশলা লাগে দিয়ে দেব। আমি এখানে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, জিরা গুঁড়া আর অল্প একটু চিনিও দিয়ে দিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। Do ready করব, এজন্য নিয়ে নিচ্ছি একটি বাটি আর ছাঁকনি। এখানে ময়দাটা আমি ভালোভাবে চেলে নেব। এখানে আমি আমার পরিমাণ মতো ময়দা নিয়ে চেলে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দা নিয়ে চেলে নেবেন এভাবে। ময়দা চালা হয়ে গেলে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। কুসুম গরম পানি দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নেব। অবশ্যই চেষ্টা করবেন কুসুম গরম পানি দিতে, এতে লুচি ফুলকো হবে। লুচি বানানোর জন্য ডো ভালোভাবে মথে নিতে হবে। যতটা সময় নিয়ে লুচির ডোটা মথে নেবেন তত কিন্তু লুচি ভালো হবে এবং ফুলকো ফুলকো হবে। এরপর আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পর আবার চলে আসলাম একটা ফিরা নিয়ে। ফিরার মধ্যে আবার ডোটা ভালো করে মথে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে মনে করে দিচ্ছি, আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ডো থেকে ছোট ছোট পিস করে নেব লুচি বানানোর জন্য। এই তো দেখেন, আমি এভাবে ছোট ছোট করে ডো বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো করে নেবেন, ছোট বড় যে যেরকম বানাতে ইচ্ছুক। এবার একটা ফিরার মধ্যে একটা ডো নিয়ে এভাবে মথে নেব এবং একটা রুটির শেপ নিয়ে আসব। আশা করি আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর কারো যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। রুটি বানানোর জন্য একটা শেপ দিয়ে নেব। আর ওদিকে হচ্ছে একটা প্লেটে আমি ময়দা নিয়ে নিয়েছি। এভাবে আমি অল্প অল্প করে ময়দা নিয়ে ছোট একটা রুটি বানিয়ে নেব। এই তো দেখে আশা করি দেখে বুঝতেই পারছেন কিভাবে রুটি বানিয়ে নিচ্ছি। আমার কিন্তু রুটি বানানো হয়ে গেছে। আমি এটুকু করে বানিয়ে নিয়েছি, যে যেরকম ইচ্ছা বড় কিংবা ছোট করে বানিয়ে নিতে পারেন। মিডিয়ামভাবে লুচি বানানোই ভালো, বেশি বড় না আবার বেশি ছোট না। আমি হচ্ছে এরকম করে বানিয়ে নিয়েছি, বেশি বড় না আবার বেশি ছোট না। এখন লুচি বানানোর জন্য যে পুরটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দেব রুটির উপরে পরিমাণ মতো। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার ভাঁজটা খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। এই তো আমি সামনে নিয়ে নিচ্ছি। এই তো দেখেন, এক পাশ থেকে টেনে টেনে নিয়ে এভাবে করে লাগিয়ে দিব, এই তো, যাতে ভিতরের পুরটা বের হয়ে না আসে।
এটা আসলে মুখে বলার থেকে আপনারা একটু খেয়াল করে দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই তো আমি এখন মুখটা আটকে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন, এখন বেলুন দিয়ে হালকা একটু চাপ দিয়ে বেলে নিলেই কিন্তু লুচিটা হয়ে যাবে। বেশি জোরে বেলতে যাবেন না, তাহলে আবার ফুটটা বের হয়ে যাবে, ভিডিও বেশি বড় হয়ে যাবে। এজন্য আমি স্পিড দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার লুচি বানানো হয়ে গেছে। এভাবে আমি সবগুলো লুচি বানিয়ে নিব। এই তো আমি সবগুলো লুচি বানিয়ে নিয়েছি। প্রথমটা মনে হয়েছিল একটু বড় হয়েছে, এজন্য আমি পরে আর একটু ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। একইভাবে কিন্তু আমি সবগুলো লুচি বানিয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলো ভেজে নেব। চুলায় একটা কড়া বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। লুচি কিন্তু একদম ডুবা তেলে ভেজে নিতে হবে। চুলার আঁচ লোতে রেখে তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, তাহলে লুচিটা ভালো হবে না। মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এই তো আমি যেহেতু একটু ছোট করে বানিয়েছি, এজন্য একসাথে তিনটা দিয়ে দিয়েছি। এক পাশে কালার হলে অপর পাশে উল্টিয়ে দেব। এভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে দুনো পাশ ভালো করে ভেজে নেব। আর এই একই পদ্ধতিতে কিন্তু আমি সবগুলো লুচি ভেজে নেব। আমার কিন্তু সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন, ভিতরে দেখেন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছে। বাসায় ট্রাই করে দেখতে পারেন। অল্প উপকরণে ঝটপট এই পুরি বানানোর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।